আজকে বানাবো দারুণ স্বাদের তেল চিংড়ি। যেদিন এই পদ বাড়িতে হবে সেই দিন অন্য দুই পদ কম রান্না করলেও অসুবিধে নেই। নমস্কার, আমি পারমিতা, আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সকলকে আমার রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। রেসিপিটি খেতে যেমন সুন্দর, বানাতেও লাগে সময় অনেক কম। শুধু মাছটা যত্ন করে ছাড়িয়ে নিলেই হবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হলেই চিংড়ি মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে সেইগুলি ভাজতে কড়াইতে দিয়ে দেব। আচ্ছা, যতক্ষণ এই ভাজা চলছে তারই মধ্যে আমি খানিকটা পোস্ত নিয়ে, ধরুন এক চামচ মতো, সেই পোস্তটা জলে ভিজিয়ে রাখবো। আর নিয়ে নেব একটা পেঁয়াজ, যেটা কুচিয়ে রাখবো। আপনারা যারা আমার রান্না দেখছেন তাদের সকলকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর একটি লাইক আর কমেন্ট অবশ্যই দেবেন। আপনাদের সকলকে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর যেই সব বন্ধুরা আমার পাশেই আছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। চিংড়ি মাছ সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না, তাই খানিকটা ঢাকনা দিয়ে মাছগুলো ভেজে নেব। এই পাকেই খানিকটা দুটো শুকনো লঙ্কা, খানিকটা সর্ষে এক চামচ মতো, আর নুন এক চামচ মতো আমি নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা, সর্ষে, নুন আর পোস্ত সবই, তার সাথে পেঁয়াজটাও একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। চিংড়ি মাছ ভাজার তেলেই এই মিক্সিতে পেস্ট করা বাটনাগুলো দিয়ে দেব। এই মশলাগুলো খানিকটা নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে তেল একটু ভেসে উঠলেই দিয়ে দেব খানিকটা জল।
তার আগে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজাটা খানিকটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েই দিয়ে দেব এর মধ্যে বেশ খানিকটা জল। এইবার বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়েই রান্নাটা কিছুক্ষণ হতে দিতে হবে। সকল উপকরণই দেয়া হয়ে গেছে। এইবার রান্নাটা আস্তে ধীরে হতে দিতে হবে। একদিন এইভাবে চিংড়ি মাছের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। তেলটা যখন আস্তে আস্তে ভেসে উঠবে তখনই রান্নাটা রেডি হয়ে যাবে। আপনারা যদি চিংড়ি মাছের আরও অন্য কোনো পদ দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ব্যাস, আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার এটা একটি প্লেটে আমি সার্ভ করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে তেল চিংড়ি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার।